এই যে রোজা বা সওম, এটা ইসলামের পাঁচটি স্তম্ভের গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ। মুসলিম মিল্লাতের তাকওয়া অর্জনের জন্য রোজার গুরুত্ব অপরিসীম। তাকওয়া অর্জনের শ্রেষ্ঠ হাতিয়ার হচ্ছে রোজা, সিয়াম। আলহামদুলিল্লাহ বলেন না, এর চাইতে শ্রেষ্ঠ হাতিয়ার হতে পারে না তাকওয়া অর্জনের জন্য। আর রমজান শব্দটি আসছে রমদন থেকে। রমদন মানে জ্বালিয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, বার্ন মানে একবারে বর্ষ করে দেওয়া, দাহন করা। আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য কেউ যদি রোজা রাখে একটি মাস, আল্লাহ তাআলা এই রমজান দিয়েছেন। বান্দা যদি সহি শুদ্ধভাবে আল্লাহ যেভাবে রোজা রাখার জন্য বলেছেন সঠিক নিয়মে মাসআলাগুলো বুঝে, যে উদ্দেশ্যে রোজা এসেছে সে উদ্দেশ্য হাসিলের লক্ষ্যে যদি কেউ রোজা রাখে, আগুন যেমন লাকড়িগুলাকে জ্বালিয়ে দেয়, খড়কুটাকে জ্বালিয়ে দেয়, ঠিক তদ্রূপ একটি মাস যারা রোজা রাখবে তাদের জীবনের গুনাহগুলোকে, অপরাধগুলোকে, যত পাপ রাশি আছে, আল্লাহ তাআলা এই সিয়ামের বরকতে রোজার কারণে তার সকল পাপ রাশিগুলোকে জ্বালিয়ে শেষ করে দিবে। আল্লাহু আকবার বলেন। এটা গুরুত্বপূর্ণ মাস আমরা পেয়েছি। এই জন্য মনে রাখতে হবে, রোজাটা কবুল হওয়ার জন্য প্রথমত আমাদেরকে দুইটি শর্ত পালন করতে হবে। কয়টি শর্ত? দুইটি শর্ত যদি আমরা পালন না করি রোজাটা কবুল হবে না। প্রথম শর্ত হলো একটা সহি নিয়ত, একনিষ্ঠভাবে রোজা রাখবো কার জন্যে? আল্লাহর সন্তুষ্টির জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে একটা নিয়ত লাগবে সহি। সহিহ বুখারীতে আসছে, প্রথমে নিয়তের হাদিসটা আসছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল, সকল কাজের সওয়াব নির্ভরশীল কিসের উপরে? নিয়তের উপরে। আপনার নিয়ত যে মানের, সওয়াব সে মানের। নিয়ত যদি শিরিক থাকে, এই যে জুমার নামাজ পড়তে আসছেন, যদি মানুষ আমাকে দেখুক আমি আগে মসজিদে আসি, আমি জুমার নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, যদি মানুষকে দেখানোর উদ্দেশ্য থাকে, আল্লাহকেও সেজদা দেব, আল্লাহ খুশি হোক, আর মানুষের জন্য আমাকে একটু কি কয় ভালো বলে, যদি এই মানসিকতা থাকে, তাহলে শিরিক হয়ে যাবে। কারণ আমি আল্লাহ সন্তুষ্ট চাই, আর মানুষও আমাকে নামাজি বলুক, একটু ফরজগার বলুক, সবার সামনে একটু আমি দেখাইলাম, এই মানসিকতা থাকলে শিরিক হবে না। একনিষ্ঠভাবে কার জন্য হতে হবে? আর আপনি যদি আল্লাহর জন্য হয়ে যান, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর জন্য হয়ে যাবে আল্লাহ তার প্রতি খুশি হয়ে যাবে, জগৎবাসী তার প্রতি খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এলাকাবাসী আপনাকে ভালোবাসবেন, মসজিদে দান করবেন এলাকাবাসী সন্তুষ্টের জন্য না, কার সন্তুষ্টের জন্য? এতে লাভ কি হলো যে আল্লাহ যখন খুশি হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে গেলে এলাকাবাসী আপনাকে এমনি ভালোবাসবে। সুবহানাল্লাহ বলবেন না ভাই? কথাটা বুঝে আসছে কি না? এই জন্য একনিষ্ঠ, আপনি যদি এলাকাবাসী ভালোবাসা পেতে চান, প্রকৃত ভালোবাসা পেতে চান, আপনি কাজটা করবেন আল্লাহর জন্য। কার জন্য? আপনি আল্লাহর জন্য একনিষ্ঠ করেন, মানুষের জন্য না। ঠিকই আপনাকে মানুষে ভালোবাসবে, কারণ আল্লাহ আপনাকে ভালোবাসেন, আল্লাহ আপনাকে পছন্দ করছেন। যাকে আল্লাহ ভালোবাসেন, পছন্দ করেন, তাকে মানুষ ভালোবাসবেন। সুবহানাল্লাহ বলতে পারেন। এই জন্য আমরা সব কাজ কার জন্য করব? আপনি ঘর করেছেন, জানালা প্রয়োজন, আপনি এই উদ্দেশ্যে জানালাগুলো রাখবেন, মসজিদে আজান হবে, মধুর সুরে আজান হবে, আমি আজান শুনে শুনে মসজিদে যাব। যতদিন জানালা থাকবে আজান মসজিদে হবে, আওয়াজ আসবে কিনা বলেন? সওয়াব হবে। সেরকম সুবহানাল্লাহ। তখন বাতাস কম আসবে, বাতাস কম আসবে, আলো কম ঢুকবে। আপনি যদি আল্লাহর জন্য নিয়ত নাও করেন, বাতাস কি বেশি পাইবেন? এই জন্যে আপনি, আমি ঘরের জানালা কাটছি, আমি কেন দরজা জানালা লাগছি? আমি যাতে আলো বাতাস ঢুকে, আমি এবং এই আলো বাতাস ঢোকার উদ্দেশ্য এই জন্য না, আমি রাখছি কেন যে আমি মসজিদে আজান হবে, আমি আজান শুনতে পাবো, আল্লাহর ঘরে গিয়ে আমি হাজিরা দেব, তখন কি আলো বাতাস কম আসবে? একটু নিয়তের কারণে আজীবন আপনি সওয়াব পেয়ে গেলেন। সুবহানাল্লাহ বলতে পারেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেছেন সকল আমল নিয়তের উপর নির্ভরশীল। যে ব্যক্তি মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা, আল্লাহর হাবিব হাদিসের পরের অংশে বলেছেন যে ব্যক্তি হিজরত করবে দুনিয়ার উদ্দেশ্যে, দুনিয়া উপার্জনের জন্য, আও ইমরাআতিন ইয়ানকিহুহা, অথবা কোনো নারীকে বিবাহের উদ্দেশ্যে, ফামান কানাত হিজরাতুহু ইলা মা হাজার ইলাইহি, তার হিজরতটা এটাই হবে যা সে নিয়ত করছে।
যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় চলে গেলেন, হযরত আবু বকরকে সঙ্গে নিয়ে মক্কাবাসীদের নির্যাতনে বহু মুসলিম তখন মক্কা থেকে কোথায় গেছে? মদিনায় গেছে, হিজরত করতে, হিজরত করে ঈমান বাঁচাইতে, ঠিক কি না? দিনের জন্য গেছে। কিন্তু এর মধ্যে কেউ কেউ কিন্তু দিনের জন্য যায় না। কেন গেছে? যে যে মেয়েটাকে সে পছন্দ করত, ওই মেয়েটা মদিনায় চলে গেছে তার বাবার সাথে হিজরত করে। সে চিন্তা করলো, আমি যদি মদিনায় বসে মক্কায় বসে থাকি তাহলে তো ওই মেয়ে তো চলে গেছে বাবার সাথে কোথায়? মদিনায়, তো ওকে তো অন্যত্র বিয়ে দিয়ে ফেলবে, সুতরাং আমিও হিজরত করে চলে যাই, তাহলে ওকে বিয়ে করতে পারবো। নবীজির কাছে তখন খবরটা গেলেন, আল্লাহর হাবিব তখন জানিয়ে দিয়েছেন, তুমি যদি বিবাহের উদ্দেশ্য যাও তাহলে বিয়ে হবে, কিন্তু হিজরত আল্লাহর জন্য হবে না। কেউ কেউ চিন্তা করলো মদিনায় গেলে তো বাড়িঘর করে দেয় মদিনাবাসীরা, যার দুইটা ঘর আছে একটা ঘর একটা ঘর যিনি হিজরত করে আসছে তাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ, মানে মুহাজিরদেরকে দিয়ে দেন আনসাররা। আনসাররা কত স্যাক্রিফাইস করছে জানেন? এমনই স্যাক্রিফাই করছে আনসারগণ, মদিনার আনসারগণ, যে যার দুইটা স্ত্রী আছে, একজন ভাই হিজরত করে মক্কা থেকে গেছে, তার স্ত্রী নাই, হয়তো তার স্ত্রী কাফের, সে আসে নাই, এখন শুধু একা হয়ে গেছে, তার স্ত্রীর প্রয়োজন। এখন তাকে বলছে আমার দুটো স্ত্রী আছে, তুমি যেটাকে পছন্দ করো আমি তাকে তালাক দিয়ে এরপরে নির্দিষ্ট সময় যাওয়ার পরে তোমাকে বিবাহের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ বলেন না। কি স্যাক্রিফাইস করছে! একজন স্ত্রী, হালাল স্ত্রী, তার দুজন স্ত্রী আছে, একজন স্ত্রীকে দিয়ে দিয়েছেন, দুইটা ঘর আছে একটা ঘর দিয়ে দিয়েছেন, দুইটা ফসলের জমি আছে একটা ফসলের জমি দিয়ে দিয়েছেন মুহাজির ভাইদেরকে। সুবহানাল্লাহ বলতেন না? তখন কেউ কেউ হয়তো চিন্তা করছে মক্কা থেকে মদিনায় চলে যাই, যেহেতু মক্কাতে এমনি থাকতে কষ্ট, মদিনায় গেলে বাড়ি ঘরের ব্যবস্থা হয়ে যাবে, তারপরে বিয়ে শাদীর ব্যবস্থা হবে। এখন যদি কেউ দুনিয়ার স্বার্থে মদিনায় মদিনায় যায় মক্কা থেকে, তার দুনিয়ায় উপার্জিত উপার্জন হবে, কিন্তু হিজরত আল্লাহর জন্য হবে না। ভাই কথাটা বোঝা আসছে কি না? এই জন্য নিয়ত হতে হবে কার জন্য? যিনি আল্লাহর জন্য হিজরত করছে, মদিনায় গেছেন মক্কা থেকে, সেও তো সুযোগ সুবিধা পাইছে না, তাকেও তো মদিনার আনসারগণ সহযোগিতা করেছেন। কিন্তু যে বিয়ের উদ্দেশ্যে গেছে বা দুনিয়ার উদ্দেশ্যে গেছে, সে দুনিয়ায় পেল, বিবাহ হলো, কিন্তু আল্লাহর জন্য হিজরত হলো না। সুতরাং আমরা যে রোজা রাখবো, এই রোজাটা একমাত্র কার জন্য? এবং এই যে মসজিদে আসছি সালাত জুমা আদায় করার জন্য কার জন্য? এবং দুনিয়াতে যত ভালো কাজ করব কার জন্য? বাস, তাহলে দুনিয়াবাসী আমাকে ভালোবাসবেন। আর যদি আল্লাহর জন্য না করি, জনগণের খেদমত করছি জনগণের ভোট পাওয়ার জন্য, দেখবেন যে সব জনগণ আপনাকে ভোটও দিবে না, ঠিক না? আর যদি আপনি আল্লাহর জন্য করেন, জনসেবা দিয়েছেন, মানবতার খেদমত করছেন, জনগণের সাহায্যে এগিয়ে আসছেন আল্লাহ সন্তুষ্টির জন্য, দেখবেন জনগণ আপনার জন্য পাগল পারা হয়ে যাবে। আল্লাহ আকবার কর, কারণ আপনি আল্লাহর জন্য কাজটা করেছেন। সুবহানাল্লাহ বলবেন না?
আর আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা বাইয়িনা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন পাঁচ নম্বর আয়াতের মধ্যে, তোমাদের ইবাদত হবে, আল্লাহর নির্দেশ হলো, আল্লাহর ঘোষণা হলো, তোমাদের ইবাদত হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য হতে হবে। তোমাদের গোলামি আল্লাহর জন্য হতে হবে। আর তোমাদের দিন হবে কার জন্য? আল্লাহর জন্য। দিন মানে জীবন ব্যবস্থা। আমার ব্যক্তি জীবন, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় যত কাজ আমি করে থাকি সব দিনের অন্তর্ভুক্ত। অর্থাৎ কোরআন সুন্নাহর সমর্থন করে না এমন কাজ করা যাবে না। রান্নাঘর থেকে শুরু করে সর্বোচ্চ আদালত পর্যন্ত যে যেখানে অবস্থান করেছে সব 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 অবস্থানের জন্য, সব বিধিবিধানের জন্য কোরআনের সমাধান আছে নাকি নাই? নবীর হাদিসে আছে নাকি নাই? তাহলে আমার সব কিছু হবে আল্লাহর জন্য, দিন আল্লাহর জন্য। অর্থাৎ আল্লাহর দিন মোতাবেক আল্লাহ পাক যেভাবে শিখিয়েছেন সেভাবে জীবনটা গড়তে হবে। সুবহানাল্লাহ। সুতরাং এই আয়াতের মধ্যে বলেছেন আল্লাহর জন্য ইবাদত করতে হবে। রোজা রাখবো কার জন্যে? আল্লাহর জন্য। প্রিয় বন্ধুগণ, তাহলে আমরা প্রথম কি পেলাম? যে রোজা কবুল হওয়ার জন্য প্রথম শর্তটা কি? একনিষ্ঠভাবে নিয়ত হবে আল্লাহর জন্য আমি রোজা রাখতেছি। সুবহানাল্লাহ বলেন না? ইনশাআল্লাহ আল্লাহ আমাদের রোজা কবুল করবেন, আমিন বলেন। মৌলিক দুইটা শর্ত রোজা রোজা কবুল হওয়ার জন্য। দুই নম্বর হলো, দ্বিতীয় শর্ত হলো আমরা যে রোজাটা রাখবো, ওই রোজাটা ওই সিয়াম পালন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে রোজার অনেক বিধিবিধান দিয়েছেন এবং নবীর সুন্নাহর মাধ্যমে, নবীর হাদিসের মাধ্যমে রোজার ব্যাপারে অনেক আইন ও কানুন দিয়েছেন। গত সপ্তাহ আমরা অনেক মাসালা মাসালা আলোচনা করেছি। সুতরাং আমার রোজাটা হতে হবে আল্লাহর হাবিব যেভাবে শিখিয়েছেন, আল্লাহ পাক যেভাবে কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন সেই মোতাবেক হতে হবে, শরীয়ত মোতাবেক হতে হবে। মন মতো ইবাদত করলে আল্লাহ কবুল করবে না। অনেকে আছে বাপ দাদা করে আসছে, আজীবন করে আসছি, এমনি করি না, এটা করবেন না ভাই। কিভাবে নবীজি শিখিয়েছেন? শুধু কি রোজা না সব ইবাদত? সব ইবাদত কিভাবে আল্লাহর হাবিব শিখিয়েছেন, কিভাবে কোরআন শিখিয়েছেন, শরীয়তের মধ্যে কিভাবে আসছে, কোরআন সুন্নাহর আলোকে কিভাবে ইবাদতটা করতে বলা হয়েছে, ওইভাবে আমাদেরকে করতে হবে। এটা দ্বিতীয় শর্ত। তা না হলে ইবাদত কি হবে না, কবুল।
রোজা আমরা কিভাবে রাখবো ডিটেলস আলোচনা কোরআন হাদিসে দিয়ে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। গত সময় তো আমরা বলেছি, এখন রোজাও রাখলেন, মিথ্যাও বললেন, রোজাও রাখলেন, সুদও খাইলেন, রোজা কবুল হবে নাকি? কারণ রোজা কবুলের যে শর্ত আছে, এই দ্বিতীয় শর্ত হলো কোরআন সুন্নাহর আলোকে হতে হবে। আমরা গত জুমাতে আলোচনা করেছি, রোজা রাখা অবস্থায় এই অন্যায় কাজগুলো করা যাবে না, চোখের হেফাজত করতে হবে। আমার বন্ধুগণ, রোজা রাখা অবস্থায় যে কাজগুলো করা যাবে না ডিটেলস আলোচনা করেছি। সুতরাং রোজা কবুলের জন্য আমরা কয়টা শর্ত পেলাম? দুইটা শর্ত। নাম্বার এক হলো নিয়ত, একটা সহি নিয়ত লাগবে কার জন্যে? আল্লাহর জন্যে। দুই নম্বর হলো কোরআন সুন্নাহর আলোকে আমার সিয়াম সাধনা হতে হবে, রোজা পালন হতে হবে, তাহলেই আল্লাহর দরবারে রোজা কবুল হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।